গল্প দুই, তোরু, এক হাজার নয়শো আটষট্টি। ঢাকার আকাশে তখনও ধুলোমাখা নরম আলো। বছর এক হাজার নয়শো আটষট্টি, শহরটা তখনও ধীরে ধীরে বদলাচ্ছে, কিন্তু মেয়েদের স্বপ্ন তখনও বাঁধা পুরনো নিয়মে। তোরু এক কলেজ ছাত্রী। মায়াবী মুখ, চোখে লাজুক কৌতূহল। প্রতিদিনের মতো সেদিনও বই হাতে বের হয় সে, কিন্তু তার ব্যাগে বইয়ের চেয়ে বড় গোপন আছে, এক টুকরো স্বাধীনতা। আজ সে ক্লাসে যাবে না, যাবে সিনেমা হলে। রিকশার চাকার শব্দের সাথে তার হৃদয় কাঁপছে হালকা উত্তেজনায়। শাড়ির আঁচল উড়ে যায় হাওয়ায়, মুখে হালকা হাসি। চারদিকে পাড়ার লোকজনের কৌতূহলী চোখ, কিন্তু তোরুর মনে ভয় নেই। সে জানে, সিনেমা মানে শুধু গল্প নয়, অন্য এক জগতে পা রাখা, যেখানে স্বপ্ন দেখা যায় নির্ভয়ে। মধুমিতা হলের সামনে দাঁড়িয়ে সে গভীর নিঃশ্বাস নেয়। দুই টুকরো টিকিট হাতে রাখতেই যেন হাতে উঠে আসে নিজের সাহসের ওজন। বড় পর্দা জ্বলে ওঠে, আলো অন্ধকারে ভরে যায় হলঘর। আর তোরুর চোখে প্রতিফলিত হয় সেই আলো, ঠিক যেন সে নিজেই পর্দার ভেতরের নায়িকা। এই কয়েক ঘণ্টার সিনেমা তার জীবনের সবচেয়ে নিষিদ্ধ অথচ মুক্ত সময়। সিনেমা শেষ হলে শহর আবার আগের মতো ব্যস্ত হয়ে যায়, কিন্তু তোরুর ভেতরে কিছু বদলে গেছে। সে আর আগের মেয়েটি নয় যে অনুমতির ভয়ে থেমে থাকে। বাড়ি ফেরার পথে রিকশার চাকার তাল মিলিয়ে বাতাসে উড়ছে তার চুল। মনে হচ্ছে, জীবনটা যদি এক সিনেমা হয়, তাহলে সে চায় নিজের ভূমিকাটা নিজেই লিখতে। থিম: স্বাধীনতা, সাহস, তরুণ বয়সের নিষিদ্ধ স্বপ্ন। মুড: ভিন্টেজ ঢাকা, নরম সূর্যের আলো, রিকশার শব্দে মিশে থাকা উচ্ছ্বাস। অনুভূতির যাত্রা, কৌতূহল, উত্তেজনা, মুক্তি, আত্মবিশ্বাস। এই গল্পে তোরু কেবল সিনেমা দেখতে যায়নি, সে আসলে নিজেকে খুঁজতে গিয়েছিল। আর সেদিন অন্ধকার হলঘরে বসে সে প্রথমবার বুঝেছিল, একটা মেয়ের স্বপ্ন আলো ছড়াতে পারে পুরো পৃথিবীতে।